আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল dragon fruit Chad Bagan. তো আজকে আমার নিজের ছাদ বাগানে এসে কিছু grafting করেছিলাম। তো গ্রাফটিংগুলো প্রতিস্থাপন করছি, মানে গ্রো ব্যাগে লাগানো হচ্ছে, পরপর সাজিয়ে রাখা হচ্ছে। হ্যাঁ, আর এখানেও কিছু রয়েছে, রাখা হলো। আর এখানে কিছু আপনার প্যাকেট করছে। আমরা লেগে পড়েছি যে grafting করা হয়েছিল, এই দেখেন grafting. তো grafting করার পরে গ্রো ব্যাগে লাগাচ্ছে আপনার 70% কোকোপিট আর 40% মানে 40% গোবর সার, পুরনো গোবর সার। তো দিয়ে আমরা গ্রো ব্যাগে লাগিয়ে রাখছি যেন গ্রো ব্যাগে হালকা হয়, ঠিক আছে? তাহলে কি শিকড়টা বেশি ধরবে, ঠিক আছে? আর এইভাবে লাগাচ্ছে। দেখুন কি কি ভ্যারাইটি এখানে grafting করেছি, কালকে রাত্রে grafting করেছি, সেটা আপনাদের দেখাবো। দেখুন একটা জিনিস লক্ষ্য করুন, এই যে দেখছেন গাছটা এখন কুশি বেরিয়ে গেছে, খালি একটা জাস্ট চামড়া, বুঝলেন, একটা কাটা জাস্ট grafting করেছিলাম। তো grafting করার পরে আপনার কুশি বেরিয়ে গেছে। আজকে আপনার দেখুন গ্রো ব্যাগে লাগাচ্ছি, ঠিক আছে? তো ঘরে রেখে দিয়েছিলাম, grafting করে কুশি বেরিয়ে গেছে, কিছু করার নাই। grafting করার পরে এইভাবে যে বেরিয়ে যাবে আমি ভাবতে পারিনি। একটা চোখ grafting করেছি, তো আর একটা দেখাই। এটা বেশ গ্রো ব্যাগে লাগালো আমার ভাগনা, তো এটা আমি নিজে লাগাবো যখন চোখ grafting করেছি। আর একটা চোখ grafting করেছি, এখনো বেরিয়ে আসেনি। তো ঠিক আছে, এই দেখুন এটা আবার কি চোখ grafting, জাস্ট ওপরে কেটে আমি একটা বেশ grafting করতে করতে পার্পেল হেজের একটু নিচেকার অংশ, মানে একটা কাটার তলে যে একটা কাঠ হয় না নিচের দিকে গোড়ালি, তো গোড়ালি থেকে একটা ছোট্ট চামড়া কেটে নিয়েছি, চোখের চামড়া, ঠিক আছে? তো এখানে grafting করেছি সুন্দরভাবে। তো দেখা যাক এখানে grafting হচ্ছে কিনা। তো এটা বেরিয়ে যাবে আশা করি, আমার এরকম হয়েছে। আর এখানে তো আপনাদের সামনে রয়েছে, এখানে কিছু না, এটা ওই রকম গোড়ালি আপনার যে একটা কাটা, কিছু না একটা কাটা জাস্ট এখানে grafting করেছিলাম, এখানে কুশি বেরিয়ে গেছে। তো আরও আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি কি grafting করেছে। এখানে নাইট কুইন করেছে, শ্রীলঙ্কার রেড এখানে grafting করা হয়েছে, এখানে করেছে সিএন পিঙ্ক grafting করা হয়েছে। এখানে হচ্ছে কোকোপিট, একদম নরম, দেখছেন কত সুন্দর। আর এখানে grafting করা ডালগুলা সব লাগিয়ে দিচ্ছে সুন্দরভাবে। এটা নাইট কুইন, এটা হচ্ছে নাইট কুইন, ঠিক আছে। কিছু Ecuador palora, Ecuador palora রয়েছে। এ দেখুন Ecuador palora একটা জাস্ট কাটা, একটা কাটা grafting করেছে, ঠিক আছে। তো দেখা যাক একটা কুচি বেরিয়ে আসবে। এরকম আমার করেছিলাম, কুচি বেরিয়েছে, আশা করি এটাও কুচি বেরিয়ে যাবে। একদম মাদার ডাল থেকে grafting করেছি, রুটের ডাল আমার থাই রেড, ঠিক আছে, Ecuador palora। তো এখানে অনেক কটা Ecuador palora grafting করেছি, Ecuador palora প্রচুর রয়েছে এখানে। সিএন পিঙ্ক আছে, সুইট হোয়াইট রয়েছে, সব grafting করা হয়ে গেছে। grafting করেছি কালকে রাত্রে, এখন গ্রো ব্যাগে লাগানো হলো। তো এইভাবে 4 দিন ঘরে রেখে দেবো, ঠিক আছে। ঘরে ঠান্ডা জায়গা রেখে দিয়ে আপনার গাটাটা কেটে দিয়ে, ঠিক আছে। এই যে এইটা পলি যে পিপি কারি, এটা ধরলেন 4 থেকে 5 দিন পরে আবার মানে খুলে দেবো, ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে জয়েন্টটা হয়ে যাবে, তখন দেখলাম যে একটু যাক শিকড়টা হয়ে গেল, তখন মানে চারা যেসব অর্ডার রয়েছে সেগুলোকে দিয়ে দেবো। প্রচুর অর্ডার রয়েছে। আর এখন মানে এই মার্চ মাস পর্যন্ত ডেলিভারি চার্জ নিচ্ছি না, এই প্রচুর অর্ডার হয়েছে সেই জন্য মানে আমার খুবই কাজের বিশাল চাপ পড়ে গেছে। এখানে রয়েছে শ্রীলঙ্কা রেড grafting, সব লাগানো হয়ে গেল। এটা হাফ ক্যারেট হলো আর এটা ফুল ক্যারেট। কালকে রাত্রে grafting করলাম আর আজকে গ্রো ব্যাগে লাগিয়ে রেডি করে রেখে দিলাম। তো এটা রুটের ডাল মানে অন্য জায়গা থেকে শিকড় ডাল এনে রাত্রে grafting করেছিলাম, আজকে গ্রো ব্যাগে লাগিয়ে দিলাম। মানে শিকড় তো হয়ে আছে, মানে একটু যাক আর একটু ভালোভাবে শিকড়টা হয়ে যাক, গ্রো ব্যাগে একটু ভালোভাবে শিকড়টা হয়ে যাক, তারপরে যেসব অর্ডার নেওয়া রয়েছে তাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে, পরপর। আর কোনো দর্শক যদি চারার অর্ডার দিয়ে থাকে অবশ্যই তাড়াতাড়ি চারার অর্ডার দিয়ে দিন। তার কারণ মার্চ মাস শেষ পর্যন্ত আমি এখন ডেলিভারি চার্জ নিচ্ছি না, তাছাড়া একটু করে চারা গিফট দিচ্ছি। তো প্রচুর চারা রয়েছে, আর এই মাসটা পর্যন্ত আমি চারা রাখবো, তারপর আমি এখানে রাখবো না, সব ফাঁকা করে দেবো, অন্য জায়গায় রেখে দেবো। তখন ড্রাগন গাছের দিকে মানে ফলের দিকে নজর দেবো, ঠিক আছে। তো অনেক grafting তো করেছে, আর অনেক আগে তৈরি করে রেখেছি, তো ওদিকে বেশ grafting হয়ে গেছে। থাই এলো, দেখুন কত সুন্দর সব কুশি ছাড়ছে, মোটা মোটা কুশি ছাড়ছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে। এখানে হচ্ছে থাই ইয়েলো, দেখুন একদম কচি কচি সব কুশি ছাড়ছে, একদম সেই লাগছে, সেই দেখছেন। এখানে রয়েছে এক্স, এখানে হচ্ছে ইসরায়েল ইয়েলো, দেখুন দারুণ কুশি ছাড়ছে। এ এক্স দেখুন প্রচুর সব প্রত্যেকটাতে কুশি ছাড়তে লেগেছে। আমেরিকান বিউটি এখানে রয়েছে, এই দেখুন কুশি ছাড়ছে। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন ভিডিও করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমার ভিডিও কখনো মিস করবেন না। তো আর একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না, আর কমেন্ট করে বলবেন কেমন লেগেছে ভিডিওটা। একটা চোখ থেকে grafting সোজা কথা, তাই না? তো আমার এরকম অনেক রয়েছে, আস্তে আস্তে দেখতে পারবেন, ঠিক আছে। আমার grafting খুবই ভালো লাগে, আমি প্রায় 5 বছর ধরে এই grafting করছি। তো আর ভিডিওটা বড় করছি না, তো এখানে শেষ করছি, ভিডিওটা এখানে শেষ করছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।